আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটা গেমিং প্রজেক্ট শেয়ার করব। এই টোকেনটা হচ্ছে অলরেডি কয়েনগেকোতে লিস্টেড আছে, সমস্ত বিষয়গুলো দেখাবো, সেজন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, এই যে হচ্ছে তাদের টোকেনটা, একটা টোকেনের প্রাইস আছে হচ্ছে 30 সেন্ট করে। এবং এটা যদি এক্সচেঞ্জ দেখি, বেশ কয়েকটা এক্সচেঞ্জ লিস্টেড আছে, যেমন বিকেএক্স, এমএক্সি, বি সোয়াপ এবং হচ্ছে ব্ল্যাক্স এক্সচেঞ্জ। যাই হোক, এখান থেকে আমাদের সোয়াপ করার জন্য যদি পেমেন্ট নিতে পারে, তারপর হচ্ছে এমএক্সিটা সবচেয়ে বেটার হবে যেগুলো আছে তার ভিতর থেকে। যাই হোক, এটা অলরেডি লিস্টেড আছে। দেন এখানে আমাদের জয়েন করার জন্য আমাদের চলে আসতে হবে টেলিগ্রামের পোস্টে। আমরা হচ্ছে এখান থেকে গেম প্লে করে কিছু টোকেন আর্নিং করতে পারবো। এবং এটা দেখেন প্রজেক্টটা 100% ভেরিফাইড, বিএনবি চেইন কিন্তু তাদের নিয়ে এখানে একটা পোস্ট করছে। দেখেন, the latest incentive you can enjoy as a BAP token holder comes from topgoal NFT। তো আমরা হচ্ছে এখানে আমাদের যারা জয়েন করতে চায়, এখানে আমাদের অবশ্যই যে ওয়ালেট দিয়ে জয়েন করবো ওখানে একটা ব্যাপ টোকেন হোল্ড থাকা লাগবে, যেটা বিনান্স থেকে আমরা মিন্ট করছিলাম, এক বিউএসডি লাগছিল। যাই হোক, প্রথমত এই পোস্টে চলে আসবেন। এখানে হচ্ছে আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন উপরের দিকে, সেই লিঙ্কে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। দেন এখানে টেলিগ্রামে জয়েন না থাকলে নিচের দিকে জয়েন অপশন থাকবে, এখানে জয়েন করে নেবেন। তারপর হচ্ছে যে লিঙ্ক আছে, আর ডিটেলস দেখেন, এই যে ডিটেলস লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন ওপেন করে দেবেন মিডিয়ামের একটা পোস্ট, তাদের সম্পর্কে আপনি চাইলে ভালোভাবে দেখতে পারেন এখান থেকে তারা কীভাবে কাজ করছে, কীভাবে রিওয়ার্ডগুলো দিবে, যে এখানে সমস্ত বিষয়গুলো তারা উল্লেখ করে দিছে। তো যাই হোক, আমরা এখন এগুলো দেখব না। তো আমরা চলে যাব সরাসরি টেলিগ্রাম পোস্টে। তো আপনারা চাইলে এখানে ভালোভাবে বিষয়গুলো দেখতে পারেন, ওরা এখানে সম্পূর্ণ বিষয়গুলো ভালোভাবে বুঝাই দিছে। যাই হোক, এখানে আসার পর আমাদের এই যে উপরে যে লিঙ্কটা আছে সাইন আপ লিঙ্ক, এই লিঙ্কের উপর হচ্ছে একটা ক্লিক করে দিব। তো লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে হচ্ছে ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, দেন এই যে টিক মার্ক করে সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। এরকম একটা মেইল পাবেন আপনার ইমেইলে। তো যেখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে ইমেলটা অ্যাক্টিভ করার জন্য। দেন এরকম আসবে। তারপর হচ্ছে যে স্টার্ট your fantastic journey অথবা নিচে লগ ইন আছে, ওখানে ক্লিক করবেন। লগ ইনের অপশনটা নিয়ে আসবে, ইমেল পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সেজন্য এই যে উপরের দিকে 3 ডট অপশন আছে, এইখানে হচ্ছে আমরা একটা ক্লিক করে দেবো। এই যেখানে ওইখানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস পাবো। তো এখন যেটা করতে হবে, এই যে মোর অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিছু অপশন বেরিয়ে আসবে। আপনি রেফারাল করতে চাইলে রেফারাল প্রোগ্রাম আছে, এখানে কি আপনি রেফার লিঙ্ক প্লাস কোড পাবেন, সেটার মাধ্যমে এই ওয়েবসাইটে রেফার করতে পারবেন। তো এখন আমরা যেখানে যাবো সেটা হচ্ছে যে ক্লেম সেন্টার যে লেখাটা আছে এটার ভিতর ঢুকবো। ক্লেম সেন্টার ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। দেন কানেক্ট অপশন পাবেন, কানেক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ওয়ালেট কানেক্ট অপশন পাবেন। তো ওয়ালেট কানেক্টের মাধ্যমে আপনি ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো ওয়ালেটে যেইটাই আর কি আপনার যে ব্যাপ টোকেনটা হোল্ড আছে ওটা আর কি কানেক্ট করে নেবেন, যেরকম চাইবে আপনারা যে কোনো চেইনে কানেক্ট করতে পারেন। তো কানেক্ট করে এখানে আপনি যখন ব্যাক আসবেন ওয়েবসাইটে, এখানে মিন্ট একটা অপশন দেখতে পাবেন, মিন্টে ক্লিক করে দেবেন। মিন্টে ক্লিক করে দিলে এগেইন এরকম আপনি যেই ওয়ালেটটা দিয়ে কানেক্ট করছেন সেটা সিলেক্ট করে ওখান থেকে হচ্ছে এরকম 30 সেন্ট আমার ফি লাগছে, আপনাদের এরকম লাগবে 20-30 সেন্ট এরকম। তো এটা অ্যাপ্রুভ করে দিতে হবে। অ্যাপ্রুভ করে এখানে আসলে দেন আপনি বাইন্ড টিএবি টোকেন এখানে একটা ক্লিক করে দেবেন, আবার পারমিশনগুলো দিয়ে সাইন করে দেবেন। এখন আর ফি লাগবে না, এটা বাউন্ড হয়ে যাবে। তো এখন যেটা করতে হবে, এই নিচ থেকে যে ক্লেম অপশন, এটা হচ্ছে আমরা ক্লেম করব। এটা দিয়ে আমরা হচ্ছে টোটাল 3টা এনএফটি পাবো। এই 3টা এনএফটি 45 দিনের জন্য হচ্ছে ভ্যালিড থাকবে। এই 45 দিন আমরা এই 3টা দিয়ে হচ্ছে কি বলে এই গেমসটা খেলতে পারবো। দেন নিচের দিকে আরও সবগুলো দেখতে পাবেন ক্লেম অপশন আছে, কিন্তু আপনারা ওগুলো ক্লেম করবেন না, কারণ আপনি যদি এটা 45 দিন শেষ হয়ে যায় দেন নিচের থেকে একটা ক্লেম করবেন, তাহলে নিচে দেখেন নিচে আমি করেছিলাম এই যে, আর আপনি যখন এনএফটিটা বাউন্ড করবেন এরকম দেখতে পাবেন যে দিয়েছে, তো আপনারা এই যে ক্লোজে করে দেবেন, এটা সমস্যা নাই। আচ্ছা, যে দেখেন আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, আমি হচ্ছে দুইটা ক্লেম করছি, উপরেরটা এবং নিচেরটা। তো আপনারা শুধু এই উপরেরটাই করবেন যেটা 45 দিন আছে, এই নিচেরটা আপনার ওই 45 দিন শেষ হলে পরবর্তীতে আরও 30 দিন কিন্তু আপনার বেড়ে যাবে। কিন্তু আপনি যদি একসাথে দুইটা করেন, দুইটার টাইম কিন্তু একসাথে কাউন্ট হবে, তাহলে কিন্তু এখানে আপনি বেশি দিন খেলতে পারবেন। ওই 45 দিন শেষ হওয়ার আগে কিন্তু 30 দিনেরটা শেষ হয়ে যাবে, টোটাল দুইটা একসাথে। আর আপনি যদি 45 দিন শেষ হওয়ার পরে 30 দিন যদি প্লে করেন, মানে ক্লেম করেন, তাহলে কিন্তু আরও এক্সট্রা 30 দিন আপনি এখানে খেলতে পারবেন। তো আমি দেখলাম এই দুইটা ক্লেম করার পরে নিচেরগুলো অটোমেটিক আপনার ফিল্ড হয়ে গেছে। যাই হোক, এখন আমরা হচ্ছে গেম খেলার জন্য এখানে যে 3 ডটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে যে গেম অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। দেন এখান থেকে যে ইন্টার অপশন আছে ইন্টার ক্লিক করে দেব। ইন্টারে ক্লিক করে দিলে আমাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আমাদের গেমসটা হচ্ছে খেলতে হবে। এখান থেকে আপনি চাইলে লাইন আপগুলো এডিট করে নিতে পারেন আপনার প্লেয়ার। এটা হচ্ছে মূলত একটা ফুটবল খেলা, আপনার যে প্লেয়ারগুলো আছে এগুলো আপনি সেট আপ করে নিতে পারবেন, তো একটু মানে মুভ করাতে পারবেন। আর এটা হচ্ছে এই যে চেঞ্জ ফরমেশন, এখানে ক্লিক করে দেখেন অনেকগুলো অপশন আছে। আপনার প্লেয়ার কারেন্টলি এটা আছে এবং আপনি এখানে যতগুলো আছে সিলেক্ট করতে পারেন। আমাকে দেখেন রিকমেন্ড করতেছে এটা, তো আমি এটা রিকমেন্ড করে নিলাম। দেন নিচ থেকে কনফার্ম অপশন কনফার্ম করে দেবো। আর এখান থেকে এগুলো সরানো যাবে না, এটা কনফার্ম করে দিলাম, সেভ হয়ে গেছে। আমরা ব্যাকে ক্লিক করে দেব। দেন নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখান থেকে হচ্ছে যে গো অপশন। তো আমি লাইভে আপনাদের গেমসটা প্লে করে দেখাবো এখান থেকে কীরকম আর্নিং হয়। তো এখন কিন্তু আমার ব্যালেন্স আছে 0 এখানে। তো প্রত্যেকটা ম্যাচ উইন হলে আপনি এখান থেকে 0.5 অথবা 1 টাকা করে পর্যন্ত এই যে তাদের টোকেন আছে, টোকেন পাবেন। আর এক একটা টোকেনের ভ্যালু কিন্তু 30 সেন্ট। তো এখানে দেখেন এই যে ম্যাচিং 2D এবং ম্যাচিং 3D। তো আমি প্রথমত 2D দিয়ে দেখাচ্ছি, 2D দিয়ে ক্লিক করলাম, আপনারা 3Dও করতে পারেন। আচ্ছা, গেমটা দেখেন স্টার্ট হয়ে গেছে। প্রথমে আপনাদের অপোনেন্ট খুঁজবে, একটু হয়তো বা কয়েক সেকেন্ড টাইম লাগতে পারে। এখানে আমার এই গেমসটা কিন্তু প্লে হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আপনার একটু মোবাইলটা ঘুরে নিতে হবে ল্যান্ডস্কেপ মোডে। ঘুরে নিলে এখানে দেখতে পাবেন আপনার কাদের সাথে আপনার যে ফাইটটা আছে এটা পড়ছে। এবং টিমের রেটিংটাও দেখেন আমার হচ্ছে 1512 এবং হচ্ছে আমার যে অপোনেন্ট তার হচ্ছে 1300। যাই হোক, এখানে আসার পর আমরা এগুলো চেঞ্জ করা যাবে কিনা, তো আমরা কন্টিনিউ দিয়ে দিব, সরি কনফার্মে ক্লিক করে দিলাম। এখন স্কিপ করে দেবো এগুলো, এখানে কিছু ইয়ে আছে মেবি। আচ্ছা, ওইখানে আমার ওখানে কোনোটাই আসছিল না, আমি উপর থেকে ক্লোজ করে দিয়েছি। দেখেন আমাকে পয়েন্টস দিয়ে দিয়েছে, ওদের 2 পয়েন্ট মাইনাস হয়েছে। ব্যাক করে দিলাম, ব্যাক করে এগেইন কন্টিনিউ করে দেবো। আমার টোটাল 2টা এনএফটি, সেজন্য 6টা প্লেয়ার আছে এখানে। তো আচ্ছা, এখন যদি আমি ব্যালেন্সটা দেখি, দেখেন এখানে আমার ব্যালেন্সটা কত আছে এবং র্যাঙ্কিংটা আমার এখানে টোটাল ব্যালেন্স অনুযায়ী র্যাঙ্কিং। আর এটা কিন্তু চাইলে আমরা এখন উইথড্র করতে পারবো, এখানে উইথড্র অপশনটাও আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, উইথড্র বিষয়টা একটু পরে দেখাচ্ছি। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা যে এখান থেকে ওয়েব টোকেন হোল্ডিং ওয়ালেটে যে 3টা করে এনএফটি ফ্রি দিয়ে নিতে পারতেছি, এটার মার্কেটটা যদি দেখাই, এক একটা এনএফটি আপনার মনে করেন যে দাম আছে $60-70 এরকম। দেখেন এক একটা এনএফটি 0.18 BNB, তারপর হচ্ছে 25 BNB। এগুলো যদি মার্কেট থেকে কিনতে যান তাহলে কিন্তু হিউজ একটা প্রাইস লাগবে। তো মার্কেট থেকে কিনলে আর কি আপনার ওটা মনে করেন আজীবন করার জন্য, যাই হোক। আর এখান থেকে আমরা ওই যে লিমিটেড একটা টাইমের জন্য আর কি ওই এনএফটিটা ফ্রিতে নিতে পারতেছি গেম খেলার জন্য। তো আমি আর একটা গেম প্লে করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝাইতে পারি। আমি গোতে ক্লিক করে দিলাম এখান থেকে, দেন নিচের দিকে আসার পর হচ্ছে এখান থেকে আবারও 2D একটা ম্যাচ নিই এখান থেকে। দেখেন এই যে টিম পড়ছে এখানে, আমি এটা কন্টিনিউ করে দিচ্ছি। আচ্ছা, যে দেখেন গেমটা কিন্তু প্লে হয়ে গেছে, আপনি প্লেয়ারদেরকে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। তো এখানে আচ্ছা, এখানে একটা লাইভ রিপ্লেও দেখার সিস্টেম আছে, তো এগুলো দেখলে দেখতে পারেন। তো এখানে দেখেন আমার 2 পয়েন্টস মাইনাস হয়েছে। এখানে আপনাকে একটু সময় নিয়ে খেলতে হবে, কারণ আপনাকে প্রথমত গেমটা বুঝতে হবে যে এটা কিভাবে কাজ করে এখানে। দেন আপনি আস্তে আস্তে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, প্রত্যেকবারই আপনি উইন করতে পারবেন। তো আমি আর একটা গেম প্লে করে দিচ্ছি এখানে, দেখি এটা আমি উইন করতে পারি কিনা। দেখেন আমি কন্টিনিউ করে দিই, আবারও গেমসটা ওপেন হয়ে গেছে। তো এখন দেখেন আমি যেদিকে হচ্ছে নিতে চাইবো সেদিকে যাবে এটা।
তো এখানে বলটা চলে গেছে আমার যে ডিফেন্ডার আছে ওদের কাছে। আর আপনি চাইলে স্পিডটা বাড়িয়েও দিতে পারবেন, যে নিচের দিকে 1x 2x লেখা আছে। তো এখান থেকে হচ্ছে আচ্ছা অল্পতে গোল হলো না। আচ্ছা আমি দেখেন আরও বেশ কয়েকটা ম্যাচ খেললাম এবং কিছু একটা এখান থেকে শিখতে পারছি। সেটা হচ্ছে দেখেন আমার একটা ম্যাচ ড্র হয়েছে এবং এখান থেকে হচ্ছে আপনাদের মূলত নিজেদের কিছু করতে হবে না, অটোমেটিক যে প্লেয়াররা আছে ওরাই খেলতে থাকবে। তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি বারবার হচ্ছে যে আপনার লাইন আপটা চেঞ্জ করে দিতে পারেন, যাতে আপনার প্লেয়ারদের খেলতে সুবিধা হয়। আর এই যে 3Dর যে ব্যাপারটা বললাম, কই 3D, ওটা হচ্ছে আপনার আমি ওটা প্লে করছিলাম কিন্তু ওটা একটু ঝামেলা করে ওপেন হইতেছিল না। যাই হোক আপনারা 2Dতেই খেলবেন, সমস্যা নেই। এখানে দেখেন আমাকে নিজের কোনো কিছুই করতে হবে না, জাস্ট গেমটা আমি স্টার্ট করে দেব। দেখেন এটা ওরা 100% ঠকবে, কারণ ওদের টিমের রেটিংটা কম। তো যাদের টিমের রেটিংটা বেশ থাকে ওরাই জিতে এখানে। তো আমি কন্টিনিউ দিয়ে দেই। দেখেন একটা ম্যাচ এখানে আমার টিমটা জিতবে, কারণ আমার টিমের হচ্ছে রেটিংটা বেশি। তো আপনাকে জাস্ট কিছুই করতে হবে না, শুধু দেখবেন যে ওরা কীভাবে খেলে। তো আপনাকে এখানে একটু সময় ব্যয় করতে হবে, শুধু দেখতে হবে। আর প্রত্যেকবার জিতলে কিন্তু আপনি এখান থেকে পয়েন্টস পাবেন, যে পয়েন্টস না সরি টোকেন, ওই টোকেনটা কিন্তু আপনি উইথড্র করে চাইলে হচ্ছে এম এক্সচেঞ্জের লিস্ট আছে ওইখানে সেল দিতে পারবেন। তো এই ম্যাচটা শেষ হলে আমি আপনাদের দেখাবো এখানে কিভাবে আপনি আর কি এখান থেকে উইথড্র করবেন। আচ্ছা দেখেন আমি হচ্ছে যেই ম্যাচটা প্লে করছিলাম ওটা একটা ফোন আসার কারণে ওটা হচ্ছে অফ হয়ে গেছিলো। দেন আরও একটা ম্যাচ শুরু করি। ওদের র্যাঙ্কিং ছিল 1600 প্লাস, মানে আমার থেকে বেশি, এই জন্য ওরা আমাকে দুইটা গোল দিয়ে দিছে। যাই হোক এখান থেকে আমার একটু মাইনাস হলো, দেখেন পয়েন্টসটা মাইনাস হয়েছে। যাই হোক আর আরেকটা বিষয় হচ্ছে সেখানে সেটা বলি, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ম্যাচ এখানে আপনার 90 সেকেন্ড করে হয়। আর ওই নিচের দিকে যে বললাম যে 1x লেখা, ওখানে ক্লিক করলে 2x হবে। তো ওটা হচ্ছে আপনি সময় বাঁচানোর জন্য 2x করে দেখতে পারেন, কারণ আপনার দ্রুত খেলাটা শেষ হয়ে যাবে। টোটাল খেলাটা থাকে হচ্ছে 90 সেকেন্ডের। আর এইভাবে হচ্ছে এখান থেকে গেমসটা খেলতে হয়। এখন দেখাবো উইথড্রোর বিষয়টা এখানে। তো তার আগে দেখাই এখানে আপনার যে র্যাঙ্কিংটা আছে, আপনি যদি র্যাঙ্কিংটা কমিয়ে আনতে পারেন তাহলে আলাদা একটা রিওয়ার্ড পাবেন। সেটা হচ্ছে যে যদি ডিটেলসে ক্লিক করেন এখানে তাদের লাইট পেপারে নিয়ে যাবে। এখানে একটু নিচের দিকে আসলে দেখেন র্যাঙ্কিং, তো টপ ওয়ানে যে থাকবে সে হচ্ছে 2% পাবে এবং হচ্ছে অ্যামাউন্টটা এখানে বলছে 30,000 টোকেন। তো 30,000কে হচ্ছে 30 সেন্ট দিয়ে গুণ করবেন, তাহলে বুঝতে পারবেন যে সে কী পরিমাণ এখান থেকে রিওয়ার্ডটা পাবে। এবং আরও যাবতীয় ডিটেলসগুলো এখানে আছে, আপনারা দেখতে পারেন। তো চেষ্টা করবেন এখানে আপনার র্যাঙ্কটা আপ করার জন্য। আর এটা হচ্ছে যে র্যাঙ্কিংটা দেখালাম এখানে, ওই রিওয়ার্ডটা পাবে হচ্ছে শেষে। এবং সিজন চলতেছে দেখেন, 35 দিন পর হচ্ছে এই সিজনটা শেষ হবে। এবং আপনি দেখেন আমি টোটাল একটা গেম উইন করছি, সেজন্য 0.39 রিওয়ার্ড পাইছি। দেন 3টা গেম উইন করলে আরও 0.4 পাবো এবং 5টা গেম উইন করলে কত পাবো এখানে বলা নাই, আপনি যে কোনো একটা র্যান্ডম অ্যামাউন্ট হয়তো বা পাবেন। আচ্ছা, আমাদের উইথড্র অপশনটা দেখতে হলে আমাদের হচ্ছে ব্যাক করতে হবে। এই যে পেজটা আছে এখান থেকে ওই প্রথমে যে পেজটা ছিল ওখানে ব্যাক করতে হবে। আর নাম চাইলে আপনি এখান থেকে এডিট করে নিতে পারেন, আপনার ইচ্ছা মতো নাম দিতে পারেন। যাক, আমরা এখন ব্যাক করে দিব। দেন হচ্ছে এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখেন একটা প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করব। দেন এইখানে দেখেন ওয়ালেট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। ওয়ালেটে ক্লিক করে দিলে এখানে দেখেন বিভিন্ন ধরনের টোকেনের ব্যালেন্স আছে এবং আমার কাছে টোটাল 6টা NFT card আছে, এগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে TMT টোকেনটা, এটা হচ্ছে আছে 0.38 এবং ট্রান্সফারেবল হচ্ছে 0.1। আপনারা আর্নিং করতে থাকলে এখানে আস্তে আস্তে এটা চলে আসবে। দেন আপনি এটা এখান থেকে আর কি উইথড্র করতে পারবেন। এবং উইথড্র করার অপশনটা কিন্তু এই যে দেখেন উপরে এখানে উইথড্র অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন বলতেছে যে আমার অথেন্টিকেটরটা অ্যাড করতে, তো আপনারা অথেন্টিকেটরটা অ্যাড করে নেবেন। সেটাকে ক্লিক করে এখান থেকে সেট করে নেবেন। তো আমি এটা এখন সেট করবো না, পরবর্তীতে সেট করে নেব। আর যদি সেট না করতে পারেন, আমি অথেন্টিকেটর কীভাবে অ্যাড করতে হয় ওটার ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটা দেখে আপনি চাইলে অথেন্টিকেটর অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো আপনারা এখান থেকে আর্নিং করতে থাকুন। উইথড্র আমি যখন করি আপনাদের দেখাই দেবো। আর আপনি যদি আগে থেকে আর্নিং করেন, আপনি জিজ্ঞাসা করতে পারেন যে ভাই এখান থেকে উইথড্র কীভাবে করবো Telegram group এ, আমি তখন আপনাকে হেল্প করবো যে আপনি কীভাবে এখান থেকে উইথড্রটা করবেন আপনার MXC এক্সচেঞ্জে সরাসরি। এই যে উইথড্র অপশন আছে এখান থেকে। তো এই তো ছিল এই যে গেমটা, এটার মূলত বিষয়। এটার যদি কোনো আপডেট আসে আমি টেলিগ্রামে জানাই দিব। আপাতত আপনারা গেম খেলে এখান থেকে এই TMT টোকেনটা আর্নিং করতে থাকুন।